ইয়া আল্লাহ, আমি জানি না অতীতে কতটা পাপ করেছি, কত ভুল করেছি জেনে না জেনে, কত মানুষকে কষ্ট দিয়েছি, কত ওয়াক্ত নামাজ কাজা করেছি, কার কার নামে গীবত করেছি, কার কার নামে সমালোচনা করেছি, কত কি দেখে হিংসা করেছি। ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। আপনি এখন আমাকে এমনভাবে তৈরি করুন যাতে এসব থেকে আস্তে আস্তে মুক্তি পেতে পারি। আমাকে আলোর পথ দেখান, আমার মনে ইসলামের প্রেম বাড়িয়ে দিন, আমার মনে তোমার ও তোমার রাসূলের প্রতি ভালোবাসা এনে দিন, ইসলামকে জানার ইচ্ছা বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, কোনো বিপদ আসার আগেই আমাকে তা থেকে রক্ষা করুন, আমাকে বদনজর থেকে রক্ষা করুন, আমাকে পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার ঈমান বৃদ্ধি করে দিন, আমার মনকে নরম বানিয়ে দিন, আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দিন, আমাকে হেদায়েত দান করুন। আমিন।